সব বিষয়ে কথা বলো।
বন্ধুরা, ভিতরে তোলাই দিই। বন্ধুরা, বন্ধুরা, আজকে আমরা এমন একটা জিনিস করছি, সেটা ওই ভয়ানক হতে চলেছে। বন্ধুরা, দেখেন। এটা হচ্ছে আমাদের কোম্পানির। এইটা এমন পেজ, এটা যারা একবার যায় আর জীবন দাঁত একদম চকচক হয়ে যাবে। এই পেজটা আপনারা দেন। এটা আমার কপি লিঙ্কে আছে, আপনারা তাড়াতাড়ি করে ডাউনলোড করে নেন আর নিয়ে নেন। আর এটা কপি দিন আমি দিয়া দিতি, আপনারা ওটারে নিয়ে নেন, কথা করেন, তারপরে আমার তাহলে দেখা করবেন। কপি লিঙ্কে চলে আসছে আমার এটা, আমি কপি লিঙ্গে দিয়ে দিচ্ছি, কপি লিঙ্গে আছে, চাইলে আপনারা নিয়ে নিতে পারেন, না নিলে নাই। দেখেন কি সাপের তো, দেখেন আমাদের কপি লিঙ্গে আরেকটাই আছে। বন্ধুরা দেখেন, এই দুইটা পেজের দাম হচ্ছে 150 টাকা। একটা দাম 60, আমরা দুইটা দাম লাগবে 160 টাকা। কারণ এই পেতগুলো দাম কবি লিখে দিয়ে দিতে আমি, আপনারা নিয়ে নেন সবগুলো। না ভালো লাগলে নেবেন না বন্ধুরা। বন্ধুরা দেখেন, সব কিছু দেখতে থাকেন, ভিতরে তার ভিডিওর মধ্যেও থাকেন। দেখেন, এর দাম হচ্ছে 125 টাকা লাগে। দেখেন, সব কিছু দেখেন, এটা কি কি আছে, বরফ দেওয়া হাতে, এটাই বরফ, বরফ দেওয়া হাতে, ইয়ে দেওয়া আছে, ইয়ে দেওয়া আছে, পানি দেওয়া আছে, তারপরে লাল ইয়া দেওয়া পেট দেওয়া হয়েছে।
হ্যাঁ, ঢুকে না, আমার সঙ্গে ঢুকে ঢুকে যাও, ঢুকে যাও, একদম ঢুকে যাও তাড়াতাড়ি। জানলার দিক যাও না, বাবা নিয়ে যাবে না। মশারি পাতাও, মশা ঢুকে যাবে এতক্ষণে।
এটাই বানানো আছে শুধু গুলি, দেখুন গুলি বানানো আছে, দেখেন গুলি আমার কবে লিঙ্গে দেওয়া আছে। আর এর দাম হচ্ছে দেখেন 152 দেখেন, 152-24 টাকা লাগছে আমরা। আর এটার দাম দেখেন, এর দাম হচ্ছে 112 টাকা। বন্ধুরা, আমরা কবে লিঙ্কে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখনই নিয়ে নেন আমাদের ভিডিও থেকে। না পারবেন তাহলে আমার ফোন দিয়ে, আমার নাম্বার হচ্ছে 017789। আমার এই করে কল দিবেন, তাহলে আমার আর আপনারা যোগাযোগ করতে পারবেন। আর তার সাথে আমার পেটে তো আমি দিয়ে দেবো আপনাদের সব সময়। আর আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার একটা ক্লে বাদন নাই, আপনারা আমার এখন লাইক সাবস্ক্রাইব করে বাদন মাইনা দেন। ভিডিও আজকের মতো এখানে শেষ। আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা, গুড বাই, ভালো থাকেন, সুস্থ থাকেন।